আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমি হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে আসলাম। আজকে ভাইয়ের বিয়ে সম্পন্ন হয়েছে, আপনারা সবাই জানেন। মসজিদে খেজুর খাইয়ে বিয়ে করছে আমার ভাই। এখন আশেপাশে অনেক বেশি চিল্লাপাল্লা হচ্ছে, কোত্থেকে হচ্ছে আমি নিজেও জানি না, শব্দগুলো কোত্থেকে আসতেছে।
ওই দেন আমরা কোন জায়গায় খারাপ ভিডিও করতেছি ওইটা আমরা দেখাই দিতেছি।
আমরা হলো মানে বিয়েটা শেষ করে
ওই যে বাংলাদেশের মন্ত্রী সাহেবের বাড়ি, ওইটা সবাই চিনে নেবেন,
আমরা বিয়েটা শেষ করে হলো নিজের বাসার ছাদে এসে আড্ডা দিতেছিলাম। এটা হচ্ছে ভাগ্নি হয়, এটা হচ্ছে ফুফাতো ভাই, সবাই জানেনই তো। তো দুজন দুই
মোটামুটি জানেন। তার আর দেখায় লাভ নেই, ও বেশি বুঝে লেছে।
দুইজনেরই দুইটা চ্যানেল আছে। ওর চ্যানেলের নাম হচ্ছে আরবি লাইফস্টাইল, আর তোমার চ্যানেলের নাম
Suraiya Joy's blog.
Suraiya Joyce blog. নামটা অনেক বড় হয়ে গেছে গা পাবলিক।
সুরাইয়া ব্লক দিতে পারতো,
হ্যাঁ,
না, ওটা ছিল আরেকজনের নাম।
তুমি বেশি বুঝো।
আচ্ছা যাই হোক, ওদের হচ্ছে একটা চ্যানেল আছে, দেখেন আপনারা। আর যেটা বলার জন্য আসলাম সেটা হলো ভাইয়ের বিয়ে হয়েছে, আমরা সবাই অনেক খুশি, আবার এর মধ্যে মন খারাপও আছে। তো মন খারাপ, ভালো লাগা, মন্দ লাগা মিলেই কিন্তু একটা বিয়ে হয়। মানে একটা বিয়ে আপনি চাইলেই একরকম ভাবে কখনোই, মানে আপনি যেটা ভাববেন সেইভাবে কখনোই হবে না। হ্যাঁ, তার মধ্যে উনিশ বিশ হবেই। তো সবকিছু মিলে ভালো খারাপ দুইটাই ছিল। আর আজকে এত বেশি পেরেশানি গেছে যে আমি গোসল করার পর্যন্ত চান্স পাই নাই। আমি আজকে দুই দিন যাবত এই একটা ড্রেসেই আছি।
কে
এটা পাবলিক দেখলেই বুঝতে লাগবে, সমস্যা তোমার বলা লাগবে না।
হ্যাঁ, একটা ড্রেসেই আছি। মানে সবাই বলবে যে আমি জান গতকালকে গোসল করি নাই, আজকে এই যে এতখানি বেলা হয়েছে এখনো পর্যন্ত গোসল করার টাইম পাই নাই। তারপরে আবার মানে এমন এমন বাজে কাজ করছি, তারপরেও গোসল করি নাই। যাই হোক, আপনারা আসলে ওইভাবে খারাপ কিছু বললেন না যে তোর কাপড় চোপড় নাই, তুই এক কাপড় পরে রয়েছিস, ওরকম না।
লকটা খুলে দে,
আমি আসলে টাইম পাই নাই।
লকটা খুলে দেবে।
আর যেহেতু নিজেদের সবকিছু করতে হয়েছে এই জন্য আরো বেশি সময় পাই নাই। মানে প্রায় তো পঁচিশ তিরিশ জন বা পঁয়ত্রিশ জন মানুষের রান্না বান্না করা হয়েছে। এখন তারা আসবে কিনা সেটা ভিডিও দেখলে বুঝতে পারবেন যে তারা আসবে কিনা। আহ ভাই গেছে ওই বাড়িতে চলনে, মানে সবকিছু শেষ করেই আমি এখানে আসছি। আসার পরে জাস্ট ভিডিওর একটা এন্ট্রি মোমেন্ট থাকে না, ওইটা জাস্ট আপনাদের সাথে শেয়ার করা। তো ভাবলাম যে সবাই একসাথে যেহেতু ছাদের উপরে বসে বসে আড্ডা দিতেছি, এইখানে বসে বসে কথাগুলো বলি, ভালো লাগবে। কারণ সব সময় খোলা পরিবেশে বসে থাকলে মানুষের মন ভালো থাকে। তো এই জন্য মনটা ভালো করার জন্য ছাদে আসা। তো সবাই দোয়া করবেন নবদম্পতির জন্য, উম আমার বড় ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন, বড় ভাইয়ের জন্য দোয়া করবেন, আহ তারপর হচ্ছে আবদিয়ার মার জন্য দোয়া করবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আর আমরাও আপনাদের জন্য দোয়া করি, আপনারা ভালো থাকেন, যাতে করে আমাদেরকে বেশি বেশি দেখতে পারেন। আহ তো আসলে এই বিয়েটা আপনাদের কাউকে ইনভাইট করতে পারিনি, তার শুধুমাত্র একটাই রিজন, সেটা হচ্ছে আমরা খুবই ঘরোয়াভাবে অনুষ্ঠানটা করছি, মানে বাইরের কাউকেই বলা হয়নি। তো ইনশাল্লাহ আমার বিয়েতে সবাইকে জানাবো, সবাই আসবেন আমার বিয়েতে। হ্যাঁ, দোয়া করবেন যাতে আমার বিয়েটাও ঠিকঠাক মতো হয়।
বিনা দাওয়াত হোক, সমস্যা নেই, আমার দাওয়াত না দিলেও।
তোর মতন ছ্যাঁচড়া তো বিনা দাওয়াতে আইব, জুতাটা পিটাইলো তো তোরা।
আমার আমার অভ্যাস আছে ভাই, দেখছেন কি ধরনের বিহেভিয়ার করে, এগুলা মানুষের সাথে করে।
ভালো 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 ছেলে না, ভালো ছেলে হলে
ওর ওর কিন্তু আমি কিন্তু বড়, দেখছেন, এ বড় আমার সাথে খারাপ বিহেভ করে। পাবলিকের ক
ভাইয়া তো জুতাটা তো একটু মেকআপ করে দিয়ে।
করবো আমি আইতাছি।
তো যাই হোক, সবকিছু মিলাইয়া
তুই তুই মেকআপ কর, তুই গোসল কর দুদিন, আমি তো গোসল করছি, আমার মেকআপ লাগবো না।
এটা যদিও কথা এটা যুক্তি আছে, দুদিন ধরে গোসল না করার চেহারাটা আমারই কালা হয়েছে।
তাহলে হ্যাঁ, তাহলে মেকআপ মেকআপটা তোরই করা উচিত না।
হ্যাঁ এটা ঠিক আছে।
তুই যেমন আমার অসম্মান করছিস, আমি কিন্তু অসম্মান করব।
আর যাই হোক, গরমের দিন আজকে অন্তত করে লই।
আল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আর মরে যাবো না আমি শোলের থেকে মাছ পোষার গন্ধ বেরোবো আর একটু পরে। আচ্ছা যাই হোক,
গরম লাগে, আচ্ছা অনেক কথা।
ভিডিওতে অনেক কিছু শেয়ার করছি, দেখি এগুলা। হ্যাঁ, কে কি আকাম কুকাম করলো ভিডিওর ভিতরে তো পাইবে, পাইয়া যাবেন, তো সাথেই থাকেন না, দেখতে থাকেন। দেখেন এখানে কতগুলা ক্যামেরা আছে, সবাই যার যার মতো করে ক্যামেরা ধরে আছে।
আমি আসছি, আমি আসছি।
দাঁড়াও,
শারমিন আয়া পড়ছে ভাই, আসো বাবু আসো, ঢুকতে দাও।
কোন আমি জানি না মেয়ে কোথায়।
কি
এই আসতে মামুনি
আস্তে। তো এখন বিবাহের কাজ শুরু হবে।
হ্যাঁ, মেয়ের পক্ষে সাক্ষী কি দেবে?
বিবাহের কাজ শুরু করার জন্য
মেয়ের পক্ষে সাক্ষী,
সাক্ষী কজন লাগবে মেয়ের?
আহ
মেয়ের পক্ষে একজন লাগবে হলে দেবে, আর একজন লাগবে, আর একজন
হ্যাঁ আর লাগে আমার নাম লেখেন,
মেয়ের পক্ষে সাক্ষী তো অভাব নাই এখানে, সবাই আছে।
আমার হলে একজন হলে দেবে।
ওই যে
নাম লেখেন, আমার নাম লেখেন, নাজমুল হক, মোহাম্মদ নাজমুল হক।
কি নাম? বস।
এই যে মামা, যাও আমার কাছে
পিতার নাম কি?
মোহাম্মদ মৃত এনামুল হক। বলো।
ঠিক না গো?
হ্যাঁ, গ্রাম রূপপুর, গ্রাম রূপপুর, রূপপুর, রূপপুর,
সমস্যা হইতেছে না, মিম বাবুর ভালো আসলাম
পোস্ট পাকশি।
কিন্তু তো চেষ্টা হয়ে গেছে।
এই যে
হ্যাঁ হ্যাঁ, পোস্ট পাকশি, হ্যাঁ, থানা ঈশ্বরদী।
পাকশি।
উকিল বা কইলে সাকিব তুলে দিবা। হ্যাঁ
হ্যাঁ, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
সাকিব কই? আপু যাও ওইখানে বসো, কলমটা নাও।
এখানে
বসি, সমস্যা।
দেখো তো কলমটা ওই যে তাবিয়ার কাছে।
দাও তো উকিল হয়ে না ভাই বুঝেছে, প্রথম দিকে বুঝেছে এই মসজিদে।
হ্যাঁ
মানে মসজিদে হাই উকিল দিছিল মনে হয়, ওইটাই।
হুম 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 সাহিদ ব্যাপারে
আমি সাহেব ব্যাপারী এই বিয়ের উকিল হয়ে
এই বিয়ের উকিল হয়ে তিন লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া
তিন লক্ষ তিন লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া
মিম মিনি আক্তারকে
মিনি আক্তারকে
পিতা আব্দুর রহিম ব্যাপারী
পিতা আব্দুল রহিম ব্যাপারী এর ছেলে মোহাম্মদ ইমরান হোসেন এর নিকট বিবাহ দিলাম,
এর ছেলে মোহাম্মদ ইমরান হোসেন এর নিকট বিবাহ দিলাম, এর নিকট বিবাহ দিলাম।
এর নিকট বিবাহ দিলাম।
আপনি বলেন আলহামদুলিল্লাহ কবুল করিলাম, বলেন বলেন আলহামদুলিল্লাহ কবুল করিলাম, বলেন আপনি
বলো।
আরেকবার আরেকবার করিলাম, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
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 বিয়ে হইতে সময় লাগে তিন মাস লাগছে না তোমার কই না
এই
পেটে কিন্তু সময় লাগে না।
ইমরান হোসেন।
বালিশ নিবা? বালিশ দেবো?
আপা একবার সামনে যায় না আপা।
আমি হ্যাঁ মোবাইল তো ওই দেখেন কাম সারছে।
আমার কাছে আমার কাছে দাও।
চাইছিলাম একটা ছবি তুলবো, আফার লেগে এলো না,
হ্যাঁ, আবার
না।
ভালো থাকবে। তবে এখানে আসো মা, তবে এখানে আসো।
এইখানে এখানে
এই জায়গায়, এই জায়গায় দাও, এই জায়গায়।
জামাই জামাই
মিম লেখ।
জি।
আম্মু দেই আম্মু
সুন্দর লাগতেছে।
আবদের অবস্থা দেখো।
والصلاة والسلام عليك رحمة للعالمين. اللهم آمين.
আল্লাহুম্মা আমিন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
মিম রোজা ধরো।
বেবি উঠো,
ربنا تقبل
আল্লাহুম্মা আমিন।
বসো বেবি বসো।
منا إنك أنت السميع العليم وتب علي إنك أنت التواب الرحيم.
মামার কাছে বসো।
رب اغفر لي ولوالدي ولمن دخل بيتي المؤمنين والمؤمنين والمؤمنات ولا تزد الظالمين إلا تبارا. ইয়া আল্লাহ, এই মাত্র বিবাহ তাদের মধ্যে মিল মহব্বত কদম আল্লাহ, তাদের মধ্যে ভালোবাসা আল্লাহ, তাদেরকে মাদর কবুল করলাম, তাদেরকে আপনার রূপ মহাকামিল সালাত তৌফিক আল্লাহ, তাদেরকে সকল প্রকার বলা মুসিবত আল্লাহ। বারাকাল্লাহ বারাকাল্লাহ ওয়া জামা বাইনাকুমা ফি খায়র। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা নি'মান নাসির। وفاض أمر الله إن الله بصير بالعباد. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين.
তো সবাই হলো এখন চলে যাচ্ছে, কেউ আমাদের বাসায় যাবে না। আমাদের সব মানে আমাদের বাসায় কিন্তু সবার জন্য মোটামুটি ভাবে রান্না করা হয়েছিল, বাট কেউ এখন আমাদের বাসায় যাবে না। কেন যাবে না জানি না, এটা তাদের ইচ্ছা। এখন ওইভাবে আমরা কিছু বলতেও পারতেছি না। যাই হোক, কেউ না খাইলে তো আর জোর করে খাওয়ানো যাবে না।
কোন ছাত্রছাত্রী
তো সবাই হলো বিয়ে শাদী করাইয়া চলে আসছে আমাদের বাসায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো এটা হচ্ছে ভাগ্নি জামাই।
এই এই আচ্ছা, খানা খাওয়াইয়া ক্লিয়ার করেন, পরে আমরা সব এক লগে বসে।
এই আপনারা না আপনারা না উকিল বাপ দেওয়ার কথা ছিল, দিছে কারে?
তারপর তুমি করবো না, কইতারি না।
উকিল বাপ লাগে নাই
কে
হুজুর নাই, উকিল বাপ দেন।
কাজীতে বিয়া পড়াইছে, উকিল বাপ লাগছে না?
হ্যাঁ না, উকিল বাপ লাগে নাই।
তো কাহাই যে কাকে ডাক কয় আমি উকিল বাপ হয়ে গেলাম।
কি আরে, হ্যাঁ হলো মাইয়ার বাপে নাই দেখে হ্যাঁ উপস্থিত এটা হ্যাঁ চাষ আইসে ওটা আসলো না।
কো মায়ের বাপ দেয়া আইছে তার সাথে। ও বুয়া ব্যাপার খা।
না, এক লগে খাম বলো।
ও কি দে বাড়ি দেখেন না? ও ওই যে ওই যে প্লেট, ওই প্লেটটা দেন। ইয়া খালা, ওই প্লেটটা দেন।
আচ্ছা,
আমি কিচ্ছু খাই না, আমার বোর থেকে ভালো করলা বাজুস তোমাদেরকে বর্তা এই দুনিয়ার মধ্যে
ও আবার বউর নামে এক ডোক পানি সবসময় বেশি খায়।
এটা লিখে আমার বউটা একটু বাসও দেয় বেশি।
হ্যাঁ, এর লাগা বউ আবার কচু দেয়, একটা শুদ্ধ দেয়।
বউ কচু তো বউ দিব, বউ ছাড়া কচু দেব না কেন?
হুম,
লোক টাকারা বউ দেয় রেখে।
এই দুনিয়ায় যে বেড়া বোর কথা উঠবো লড়বো সরবো, সেই বেড়ার মতন মুসা গোবাইলে একটাও নাই।
তুই তোর নিজের দিকে তাকাই একটু কথা বলতো।
হ্যাঁ, নিজের দিকেই তাকাইছি।
হ্যাঁ, তুই নিজের দিকে তাকাই দাও, আমি কিন্তু সব শিখে দিই
তুমি না, তুমি তুমি আমার পিছনে তাকিয়ে দেখো, ঠিক আছে?
না।
আমার পিছনে তাকাও, তাহলেই বুঝবা।
এটা কি? হ্যাঁ, খোলা খোলা আছে নাকি?
হ্যাঁ অল্প দিন, এক টেস্ট করে দেখতে হবে।
দি ইয়া হাতটা একটু নামাও তো তুমি।
ওটা কি মাছ, শিং নাকি? হ্যাঁ হ্যাঁ দেন দেন মাছটা দেন। হ্যাঁ শিং মাছ।
ওই যান ওই যান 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 আমার করা শেষ।
হ্যাঁ।
আরে আমার করা শিবেন।
শেষ পাটটা,
কি হয়েছে মা?
হ্যাঁ
ওর তুমি এটা বসা দিয়ে ই করলা না, আমি কিছু করি নাই।
শেষ পাটটা যেদিন দেখতে চাই সেদিনই দেখাইতে হবে।
এমনি সামনে কি হয়েছে? না না না, ওটা কান্দতাছে।
শেষ পাটটা দেখাইতে হলে হ্যাঁ বাতার হয় না থাকবো।
আর এটা সি এই যে না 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 না, আমি ধরি নাই। জড়াই দশে তো আমার মনে হয় ছুই লাগেছে, এই যে পানি বেরিয়েছে, পোলা কান্দতাছে, দেখছো?
এই কি
ও না না, বড় সমস্যা হইছে।
হ্যাঁ
গরমে ঠোস পড়ছে। আচ্ছা তোমার কি কইছে আমার কাকা শুনছো?
পাসা পাসি করো না।
তুমি যেদিন দেখতে চাইবে এই গল্পের শেষ পাঠ সেদিনই দেখাইব।
আচ্ছা, আপনি রিহার্সালটা আবার দেন, আপনি রিহার্সালটা আবার দেন।
বর্দা বর্দা রিহার্সালটা আবার আবার দেন। হ্যাঁ কান।
চলে যাচ্ছি বর্দা, চলে যাচ্ছি আলোর কলিতে যেদিন বর্দা বর্দা বলে ডাকবে সেদিন আবার ফিরে আসবে।
এ যদি আগে দেখাইতেন তাহলে তো আর জোর কান্দে উঠতাম না।
<laughs>
এই ডায়লগ নাকি আরো আরো কয়েকজনের সাথে বলছেন নাকি আমার সাথে প্রথম বললেন?
আমাদের দেশে গোপালপুর একটা জায়গার নাম আছে, নানি গোপালের সামনে চেয়ারম্যানের বাড়ি ঘাটে নাটক করে।